আচ্ছা, তাহলে আজকের আবার একটা দুর্দান্ত লাইভ দেখলে, তাই তো? আমাদের ম্যাডামের, চক্রবর্তী ম্যাডামের দুর্দান্ত লাইভ দেখলে। এতদিন তোমরা কি দেখেছো যে নিতাম নিমিদের ব্যাপারটা নিয়ে ম্যাডাম কথা বলছিল, তারপরে তোমরা আরেকটা লাইভ দেখেছিলে যেটা আমাদের মিত্তিরের লাইভ, মানে মিত্তিরের সঙ্গে স্ট্রিম লাইভ, সেটাও দেখেছিলে। আর এখন তো ম্যাডামের নিজস্ব চ্যানেলই আছে, তো সেখানেও লাইভ দেখলে। কিসের লাইভ? এগেনস্ট সুতপা, তাই তো? সুতপার শাস্তি চাই, অনেক ঘৃণ্য অপরাধ করেছে তাই জন্য শাস্তি চাই। আচ্ছা, এবার ব্যাপারটা হচ্ছে সেখানে অনেকে লিখছে যে আরও অনেকে এই দোষ করেছে, ওই দোষ করেছে, তাদের কেন শাস্তি হয় না, এই না সেই না। এক্স্যাক্টলি, তাদের কেন শাস্তি হবে না? না না, তাদের শাস্তি হবে না। তার কারণ হচ্ছে একতরফা একটা লোককে বলতেই মানুষ ভালোবাসে, সেটা তো তোমরা জানো, ঠিক আছে? এবার দেখো, সুতপার দোষগুণ বিচার করার জন্য আমি এখানে বসিনি। সে ঠিক করেছে, ভুল করেছে, কতটা করা উচিত ছিল, কতটা করা উচিত ছিল না, সেটা বিচার করার জন্য আজকের আমি বসিনি লাইভটা, সরি ভিডিওটা করতে। আমি যে জন্য বসেছি যে ব্যাপারটা বুঝতে পারছো তো কি হচ্ছে? হ্যাঁ, প্রথমত ম্যাডামের চ্যানেলে লাইভ হলো, তারপরে সেই লাইভটা সবার চ্যানেলে চ্যানেলে ঘুরে বেড়াচ্ছে, ইনক্লুডিং আমাদের ম্যান্ডির, তার চ্যানেলেও ঘুরছে। তাহলে প্রমোট হচ্ছে, তাই তো? তা এটাই তো দরকার। আমরা জীবনে এই যে বিজনেস করতে এসেছি, তোমাদেরকে তো আগেও বলেছি, এই যে বিজনেস, তো বিজনেসের মূল মন্ত্র কি? প্রমোট হও, প্রমোট হও, প্রমোট হও। তাহলে সেটাই তো হচ্ছে, এটাই তো আমার টার্গেট ছিল যে আমি প্রমোট হব সবার দ্বারা, তাহলেই তো হবে, তাই না? তো সেটাই হচ্ছে। তাহলে ম্যাডাম যেটা করতে এসেছিল, ম্যাডাম কিন্তু সাকসেসফুল একদম। এটাই তো বিজনেস হওয়া উচিত। This is called business. হ্যাঁ, এই প্ল্যাটফর্ম কাজে লাগিয়ে কিভাবে নিজেকে গ্রো আপ করা যায় সেটা ম্যাডাম দেখিয়ে দিল, ঠিক আছে? আচ্ছা, এইবার আসছি, একটা জিনিস খুব উঠছে, সেটা হচ্ছে বাচ্চার ভবিষ্যৎ, মানে ম্যান্ডি স্যান্ডির বাচ্চার ভবিষ্যৎ নিয়ে প্রচণ্ড সবাই চিন্তিত, ঠিক আছে? যারা ওকে নিয়ে নেগেটিভ ভিডিও করেছিল, যারা ওকে নিয়ে এখন পজিটিভ ভিডিও করছে, যারা স্যান্ডির পজিটিভ ভিডিও ভিডিও করেছিল, সমস্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটার ইনক্লুডিং কিছু ভিউয়ার্স, তাদের সবার চিন্তা সেটা হচ্ছে ওই বাচ্চা সন্তানের সাইকোলজিক্যাল প্রবলেমটা, তাই না? হ্যাঁ। আচ্ছা, আমি একটা জিনিস বুঝে পাই না, আজকে এই যে আমার, মানে ধরুন আমার ছেলে আছে, আমি আমার বর, আমাদের যদি কোনো পারিবারিক সমস্যা হয়, আমাদের যদি কোনো প্রবলেম হয় এবং সেটা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয় এবং আমাদের চ্যানেল এবং আমাদের সোশ্যাল মিডিয়ায় আমাদের লাইভ, আমার বরের ভিডিও থেকে কিছু নোংরা কথা আমার নামে এগেনস্টে আসে, তাহলে এইগুলোতে আমার ছেলের কোনো সাইকোলজিক্যাল প্রবলেম ক্রিয়েট হবে না, মানে এগুলো দেখে হবে না। শুধু কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার যদি কিছু বলে তাহলে হবে। কন্ট্রোভার্সি ক্রিয়েটার যদি কোনো কল রেকর্ডিং ফাঁস করে তবে হবে, তাই তো? আচ্ছা, এবার একটা কথা বলি, এই যে কল রেকর্ডিং, আমি এটার খিলাফে, তোমরা কিন্তু সবাই জানো, কারণ এটা একটা ক্রাইম, আমি ক্রাইমের সঙ্গে কখনো থাকবো না। তাই জন্য কল রেকর্ডিং ফাঁস করা আমার মতে অন্যায় কাজ, একদমই ঠিক কাজ করার না। আর এই কল রেকর্ডিং ফাঁস করলে যেটা হবে সেটা হচ্ছে আমার প্রবলেম অ্যারাইজ হবে। তো আমি কেন করব? আমি তো কোনো প্রবলেম অ্যারাইজ করার জন্য কন্ট্রোভার্সি করতে আসিনি, তাই না? তাহলে এটা ভুল হয়েছে একদম, আমি প্রথম থেকে বলে আসছি, এখনও বলছি। কিন্তু সত্যিই কি শুধু সুতপা কল রেকর্ডিং ফাঁস করেছে? হুম, আমি একটু টুকটুকি, হ্যাঁ, যিনি কিনা ওখানে বলছিল যে কল রেকর্ড ফাঁস করা একদম ঠিক নয়, এই করা উচিত নয়, যদি না কোনো প্রমাণ দেওয়ার থাকে। কিসের প্রমাণ? কল রেকর্ডিং ফাঁস করেছিল যেটা ম্যান্ডির সুতপা, সেটাও তো ওই প্রমাণ দেওয়ার জন্যই করেছিল, তাই না ম্যাডাম? তো ম্যাডাম আপনিও কল রেকর্ড ফাঁস করেছিলেন, মনে আছে নিশ্চয়ই? হ্যাঁ, অন্য কারণ না, টুদীপ্ত করেছিলেন না? হ্যাঁ, ওটা অবশ্য প্রমাণের জন্য। হ্যাঁ, মানে তু করে তো ঝিঙ্গালালা আর ম্যাই করে তো সালা। তো আরও অনেকের কল রেকর্ড ফাঁস হয়েছে, এবং আমি যতদূর জানি ম্যাডাম নিজের চ্যানেলেও কল রেকর্ড দিয়েছিল। হ্যাঁ, ঈশানীর সঙ্গে যে ভিডিওর কথোপকথন হয়েছিল দু দুটো কল রেকর্ড দিয়েছিল, তাই না? হ্যাঁ, তাহলে কল রেকর্ড অনেকেই ফাঁস করেছে, কিন্তু সেটা ক্রাইম, তাই তো? আচ্ছা, যাই হোক, এইবার ব্যাপারটা হচ্ছে যেটা বলছিলাম সেটা হচ্ছে একটা বাচ্চার মানসিক বিকাশের জন্যে, তারপরে একটা বাচ্চার মানসিক সুস্থতার জন্য সবাই লড়াই করছে, সাইকোলজিক্যাল প্রবলেমের জন্য সবাই বলছে। কারণ যে জিনিসটা পাস্ট হয়ে গেছে সেটা নিয়ে কেন ঘাটাঘাটি? ঠিক কথা, পাস্ট নিয়ে ঘেটে কোনো লাভ নেই, কারণ যেটা হয়ে গেছে সেটা হয়ে গেছে, তাই না? কিন্তু এটা কি শুধু ম্যান্ডির জন্য প্রযোজ্য? টিনু সুন্দরীর জন্য না? টিনু সুন্দরীর তো প্রচুর পাস্ট আছে, মানে এই টুদীপ্তর ব্যাপারটা পাস্ট, কারণ ও বলেছিল করেছিলাম এখন আর নেই, কিন্তু ঘাটাঘাটি হয় না? হুম, হয়। এবার বলবে ম্যান্ডির সঙ্গে টিনু সুন্দরীর তুলনা, ম্যান্ডি আর যাই হোক ওর মতো ওরকম নয়, বাচ্চা নিয়ে যা করেছিল করেছিল, এক্স্যাক্টলি বাচ্চার সামনেই যা করার করেছিল, বাচ্চাকে নিয়ে ভাড়া ছিল, আর সেই সময় ওর মা ছিল, আর তারপরে অন্য একটা ঘরে সেই রাহু প্যাঁচা ছিল। তার মানে বাচ্চাকে নিয়ে নোংরামি করলে কিন্তু সেটা কিন্তু ঠিক আছে, অ্যাকসেপ্টেবল, কিন্তু বাচ্চাকে রেখে যদি করো নোংরামি তাহলে কিন্তু সেটা অ্যাকসেপ্টেবল নয়, তাই না? নোংরামিটা কিন্তু নোংরামিই হয়, সেটা বাচ্চা নিয়ে করুক চাই বাচ্চা না নিয়ে করুক, কি তাই তো দর্শক? আমার তো তাই মনে হয়। আচ্ছা, আর একটা কথা কি বলা হচ্ছে যে টিনু মানে নোংরা থেকে নোংরা, কিন্তু ম্যান্ডি কি করেছে? আলটিমেটলি বরের কাছে ফিরেছে। Exactly exactly point to be noted. এই জায়গাটাতেই যা হওয়ার তাই। ব্যাপারটা হচ্ছে আমার নোংরামিতে আমাকে সাপোর্ট কে করেছে? মানে আমি নোংরামি করেছি, তারপর বাড়ি ফিরে এসেছি, আমার বর আমাকে গলা জড়িয়ে ধরে নিয়েছে। আর টিনুর ব্যাপারে টিনুকে বিক্রি করেছে কে? তার বর। এক্স্যাক্টলি। আর বর তো ওকে এখনো গলা জড়িয়ে ধরে নেয়নি, তাহলে টিনুর সম্বন্ধে যা খুশি বলা যায়। ম্যান্ডির পালা ওর বর যখন নিয়ে নিয়েছে, হ্যাঁ আমি দেখলাম ঢেপি দিদি বললো যে যদি কেউ অন্যায় করে থাকে সেই অন্যায়টা কে করেছে? ম্যান্ডি। কার এগেনস্টে অন্যায় করেছে? অবশ্যই স্যান্ডির। তাহলে আমরা কে বলার? হুম, একদম ঠিক কথা। তাহলে বর যদি মেনে নেয় আমাদের তার কিচ্ছু বলার নেই। এক্স্যাক্টলি, এটার জন্যই তো এই যে মিত্তিরা স্যান্ডির মধ্যে এই ডিফারেন্সটা আছে বলেই তাদের বউদের সামনে মানে বউদের সম্বন্ধে এই কথাগুলো বলা হচ্ছে। ব্যাপারটা হচ্ছে জানো তো, আমরা বলি কি হয়, সংসার সুখের হয় রমণীর গুণে। হুম, কিন্তু সেখানে রমণীর যেমনি গুণ থাকে তেমনি ওই ওই সংসারের পুরুষটারও অনেক ক্রেডিট থাকে। তো সেই ক্রেডিটটা স্যান্ডিবাবু দেখিয়েছেন, আর তার জন্যই এখন সংসার সুখের হয়ে গেছে, যেটা মিত্তির বাবু দেখাননি, আর আপনারা সেটা বলছেনও না, তাই তো? যাই হোক, সে ঠিক আছে, আপনারা কাকে মানে সাপোর্ট করবেন, কার মেন্টাল ইস্যুটা দেখবেন, অবশ্যই আপনাদের ব্যাপার, সেটা নিয়ে আমার কোনো বক্তব্য নেই। কিন্তু আমার ছোটোখাটো জিনিসগুলো চোখে ধরিয়ে দেখিয়ে দিতে ইচ্ছে করে, আর সেই জন্যই বলতে আসি। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমি তো ভালোই আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। ব্যাপারটা হচ্ছে ব্যাপারটা হচ্ছে যে হ্যাঁ দেখো, বড় চ্যানেল, সেই চ্যানেলের হয়ে কথা বলতে সববার ভালো লাগে। কে ভাই ছোট চ্যানেলের হয়ে কথা বলে? ছোট চ্যানেল যত যাবে তত আপদ বিদায় হবে, বড় চ্যানেলে তালবা করতে হবে, নাহলে হবে না। তো সে যা যার যার মনে হচ্ছে চাটার সে চেটে যাক, যার মনে হচ্ছে সে সতীলক্ষ্মী মনে হোক, যার মনে হচ্ছে তার বর বিশাল বড় মনের মানুষ মনে হোক, কিচ্ছুতে আমার কোনো অসুবিধে নেই। কিন্তু ব্যাপারটা হচ্ছে একজন পরকীয়া করলো আর তার বর তাকে পুরো ব্যাপারটা অ্যাকসেপ্ট করে নিল বলে সে হঠাৎ করে সতীলক্ষ্মী হয়ে গেল, আর আরেকজনও পরকীয়া করলো, তার বর তাকে মেনে নিল না বলে সে হচ্ছে অলক্ষী হয়ে গেল। এক্স্যাক্টলি। আচ্ছা, তারপরে হচ্ছে একজন সঙ্গে মেয়েকে রেখে যা ইন্টুকুলুকুলু করার ফুল, হ্যাঁ না না রাহু প্যাঁচার সঙ্গে যা করলো সবটা ঠিক হলো, কেন মেয়েকে সঙ্গে রেখেছে। মেয়ে দেখছে তো কি হচ্ছে, মেয়ে বুঝতে পারছে তো কি হচ্ছে, যে মা অন্য কারোর সাথে ইন্টুকুলু করছে, বুঝতে পারছে তো কি হচ্ছে, মা তো মেয়েকে নিয়ে রেখে দিয়েছে, আর ওইখানে ছেলেকে না নিয়ে গেছে বলে তার জন্য সমস্যা হচ্ছে। এক্স্যাক্টলি, ইন্টুকুলু করো কিন্তু মেয়েকে বা ছেলেকে সঙ্গে করে রাখবে, তাহলে তোমার সাপোর্টার সবাই হবে, বুঝতে পেরেছো? তা যাই হোক, এখানে কিছু বলার নেই, এখানে আইকিউ লেভেলের কাজ হয় না, এখানে ওই চাটা কাজ হয়, চাটা চাটা, আর সবাই একবার করে মুখ দেখাতে পারলে হ্যাঁ বেঁচে যায়। কারণ কাছের লোক হতে হবে, কাছের লোক, কাছের লোক না হলে টাই টাই ফিশ, ঠিক আছে? তো যাই হোক, কাছের লোক হোক ভাই, আমাকে আমার এই ব্যাপারে কোনো মন্তব্য নেই। যে যার মতো ইচ্ছা হবে, যেখানে কাছের লোক হতে চাইবে কাছের লোক হোক, যার যেটা বলার ইচ্ছা হয় বলুক। কিন্তু ব্যাপারটা হচ্ছে, এটা তো তোমরা বুঝতে পেরেছো, this is called business. হ্যাঁ, এটাই বিজনেস হচ্ছে, এটা অন্য কিচ্ছু হচ্ছে না। এইবার শাস্তি, দেখো শাস্তি আমি তুমি দেওয়ার কেউ নই, ঠিক আছে? শাস্তি দেওয়ার জন্য ভগবান উপরে বসে আছে, ঠিক আছে? আমরা নিমিত্ত মাত্র। তবে হ্যাঁ, আইনত শাস্তি হতে পারে। এবার কার হবে, কতটা হবে, কিভাবে হবে, কেন হবে, আমার জানার বিষয় নেই। কারণ আমি মনে করি যে দুজনরাই দুজনের জায়গা থেকে তাদের বেস্ট এফোর্ট দিয়ে কাজটা করবে। তাই কার দিকে কি ফল হবে, কে জিতবে, কে যুদ্ধ করবে, দেখার দরকার নেই। কারণ আমার কাছে দুজনেই কিছু না কিছু অন্যায় এবং ফল্ট করে রেখেছে তাদের ক্রিয়াকর্মে। একজন কন্টেন্ট দিয়েছে সেই হিসেবে করে রেখেছে, আর আরেকজন কন্টেন্ট করেছে সেই হিসেবে করে রেখেছে। তার কিছু ভুল স্টেপ ডেফিনেটলি ছিল, আর তার খেসারতই তাকে দিতে হচ্ছে। আর যে কন্টেন্ট দিয়েছে তার তো ভুলে ভরা পৃথিবী, হ্যাঁ এখন শুধরানোর চেষ্টা করছে, তাহলে তাকেও তার খেসারত দিতে হচ্ছে। যা হচ্ছে, যতটা হচ্ছে, এই যে পাপ পুণ্যের বিচার তোমরা করো না, এ পাপ করেছে, এ অন্যায় করেছে, এ ন্যায় করেছে, এই যে এত বিচার করো না, এই বিচারটা অ্যাকচুয়ালি কি জানো তো? বলি শোনো, ব্যাপারটা হচ্ছে তুমি যেরকম কর্ম করবে সেই রকম ফল পাবে। তো যদি তুমি সেই রকম নেগেটিভ কর্ম করো তার নেগেটিভ ফল পাবে, আর যদি পজিটিভ কর্ম করো তার পজিটিভ ফল পাবে। তাহলে যে যে নেগেটিভ কর্মগুলো করেছো, ঠিক আছে, ভগবান তার এফেক্ট মানে কজ আর এফেক্ট, এফেক্ট তোমাদেরকে দিয়ে দেবে, সে যেভাবেই হোক, সংসার জীবনে হোক, কর্মজীবনে হোক, সামাজিক জীবনে হোক, তোমাকে দিয়ে দেবে, ঠিক আছে? দুজনের ক্ষেত্রেই সেটা প্রযোজ্য। ভুল দুজনে করেছে, ভুলে ভরা পৃথিবী বললাম একজনের, আর একজন তো অনেক স্টেপ ভুল নিয়েছে, এটা স্বাভাবিক ব্যাপার, তাদের খেসারত তাদেরকে দিতে হচ্ছে, মেন্টাল স্ট্রেস হচ্ছে, মানসিক অত্যাচার হচ্ছে, পয়সা খরচা হচ্ছে, ফ্রাস্ট্রেশন হচ্ছে, কর্মেতে এফেক্ট পড়ছে, অনেক কিছু হচ্ছে। তো এই সমস্ত জিনিসগুলোরই কিন্তু সবই এফেক্ট, কারণ কজগুলো তারা করে রেখেছে, ঠিক আছে? ডেসপারেটিভ চূড়ান্ত ছিল আমাদের ম্যান্ডি রানী, আমরা জানি, কাউকেই মানেনি। আচ্ছা, আজকের ম্যান্ডির এত গায়ে লাগছে কেন? হ্যাঁ, অবশ্যই সে কিছু কথা বলেছিল, ভেবেছিল সেগুলো কোনোদিনই বাইরে লিক আউট হবে না, ঠিক আছে? কিন্তু সে তো বলেছিল, তাকে দিয়ে তো কেউ বলায়নি, সে নিজের থেকে বলেছে। কেন বলেছে, কিসের জন্য বলেছে সেটা বুঝতে হবে। তার কারণ তখন তার যেন তেন প্রকারণে নিজেকে ফেয়ার প্রতিপন্ন করতে হতো এবং তার সঙ্গে যে সারা জীবন ধরে অত্যাচার হয়েছে, ডিচ হয়েছে, এটা প্রমাণ করানোর দরকার ছিল। আর তার জন্য যেভাবে গল্প কথা সাজানো যায় সেভাবে সাজিয়েছে। আর একটা কি জিনিস দেখলাম, বাচ্চা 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 বাচ্চা, বাচ্চার ক্ষতি হচ্ছে, বাচ্চার ক্ষতি করছে, বাচ্চার এই হচ্ছে, বাচ্চার ওই হচ্ছে। আচ্ছা, বাচ্চার ক্ষতি হচ্ছে সোশ্যাল মিডিয়াতে বলবার জন্য। আচ্ছা, এই যে পরকীয়ার ব্যাপারটা এই যে সোশ্যাল মিডিয়ায় কে এনেছিল, মানে কারা এনেছিল, কিভাবে এনেছিল? এই ঘুরতে যাওয়ার ব্যাপারটা একটা দেখা যাচ্ছিল না প্রথম? হ্যাঁ, ঘুরতে যাওয়ার ব্যাপারটা দেখা যাচ্ছিল, এবং সেটা দেখার পরে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বসে পড়েছিল যে ভাই না ভাইয়া না সাইয়া, তাই না? তাহলে সেই জায়গা থেকে কেউ জানতো না যে এরকম ধরনের জিনিসপত্র দেখালে যে কন্ট্রোভার্সি হবে, আর কন্ট্রোভার্সিয়াল চ্যানেলগুলো যে সবসময় তাকিয়ে থাকে, এটা সে জানতো না? হ্যাঁ, জানতো তো। তাহলে আজকের বাচ্চার কথাটা কেন বলা হচ্ছে? যারা কন্টেন্ট করে তারা যদি এরকম কন্ট্রোভার্সিয়াল কিছু ভিডিও দেয়, তাতে তাদের ফ্যামিলির লোকজনকে তো অনেক বোল্ড হতে হয়, অ্যাডামেন্ট হতে হয় যে এগুলোর জন্য হু কেয়ার্স, মানে আমার বাচ্চার কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনাই নেই। তার কারণ হচ্ছে আমরা তো কন্টেন্ট ক্রিয়েটার, ভালো মন্দ সমস্ত কিছুই দেখাবো, ভাইকে দেখাবো, ভাইয়ের বাড়ির সঙ্গে পিরিত দেখাবো, ভাইয়ের সঙ্গে ঘুরতে যাচ্ছি দেখাবো, আর তারপর সেখান থেকে যদি কেউ কন্ট্রোভার্সি করে তা সেটা কিন্তু হবে না, মানে আমরা দেখাতে পারি, কেউ বলতে পারে না, তাই তো? যাই হোক, এখন বাচ্চার কথা বলছি, কিন্তু বাচ্চার জন্য কে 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 কারা দায়ী? মা আর বাবা দুজনেই। তার কারণ হচ্ছে মা তো যা করার করেছে, তারপর বাবা, বাবা কি করেছে, আরও মানে আরও জোরদার কন্ট্রোভার্সি হওয়ার জন্য নিজের চ্যানেল থেকে নিজের বইয়ের আরও আগের পরকীয়ার ঘটনা বলে দিয়েছে। তারপরেও তার মা বাবা তার সন্তানের ক্ষতির জন্য দায়ী নয়, তাই তো? অন্য লোক দায়ী হতে পারে এটা। হ্যাঁ, সন্তানের কথা যদি ভাবা হতো তাহলে মা কি শত প্রবলেমের মধ্যেও অন্য কারোর সঙ্গে রিলেশনে অ্যাডিক্টেড হতে পারতো? কখনো হতো না। তাহলে বোঝা যাচ্ছে যে সন্তানের থেকেও তার কাছে অন্য জিনিস বেশি প্রায়োরিটি পেয়েছিল, আর তার জন্যই সে সে দিকটায় ধাবিত হয়েছিল। যদি সত্যি মানসিক চিন্তার থাকতো তার সন্তানের জন্য, সন্তানের মানসিক জায়গায় টর্চার হচ্ছে এটা ভাবতো, তাহলে কি কখনোই করতো? কখনো করতো না। অতএব অন্য লোকের ঘাড়ে দোষ দিলে তো হবে না বাচ্চারা, বাচ্চার জন্য তার বাবা মারাই দায়ী, ঠিক আছে? অন্য কেউ দায়ী নয়। থার্ড পার্সন এসে কখনোই আমাদের সংসার ভাঙতে পারে না, থার্ড পার্সন এসে কখনোই আমার বাচ্চার উপরে কোনো এক মানে রিয়াকশান ঘটাতে পারে না। এবার বলবে যে ওই যে ভয়েস রেকর্ডগুলো ওপেন হচ্ছে সেইগুলো এফেক্ট করছে বাচ্চার, তাই তো এটা বলা হচ্ছে। আচ্ছা, একটা কথা বলা হোক, বাচ্চা কি করে জানছে? বাচ্চা মোবাইলে দেখছে এগুলো? বাচ্চা থেকে তো এগুলো দূরে রাখতে হবে, বাচ্চাকে মোবাইল ঘাঁটতে না দিতে হবে এই বয়সে। বাচ্চা কি কন্ট্রোভার্সি ভিডিও দেখে? স্ট্রেঞ্জ, আমাদের বাচ্চারা তো এই বয়সে দেখতো না। হুম, আচ্ছা, তারপরে কি বলা হচ্ছে যে এই যে জিনিসগুলো আমাদের আমার কানে লাগছে, কারণ তখন মনে হচ্ছে যে আমার যার পাশে আছি সে এইসব বলেছিল, এই করেছিল, তখন সেটা খুব গায়ে লাগছে। এক্স্যাক্টলি অপ্রিয় সত্যি কথা শুনতে পাওয়া গেছে, যেই কথাগুলো কল্পনাও করতে পারেনি হাজব্যান্ড, তাই তো? অন্য কারোর মোবাইল থেকে যে ঘটনাগুলো বেরিয়েছে, মানে যে কথাগুলো বেরিয়েছে সেগুলো কার কথা? তার তো কথা নয়, তার তো বউয়ের কথা, তাই তো? মানে ওই ক্রিয়েটারের তো কথা নয়, বউয়ের কথা। তাহলে এই কথাগুলো কে বলেছে? বউ বলেছে। আর সেটা মানা যাচ্ছে না, ইরিটেশন হচ্ছে। আমার নামে এই কথাগুলো আমার বউ অন্য জায়গায় বলেছে, তাহলে বিশ্বাসযোগ্যতা হারিয়ে গেছে। একে অপরের উপরে যে বিশ্বাসযোগ্যতা, আশ্বাস, সেটা আর থাকছে না। তার দোষটা কি অন্য ক্রিয়েটারের হতে পারে? আশ্চর্য তো। ক্রিয়েটার কি করলো? ক্রিয়েটার তো শুধু ভায়া মিডিয়া যেগুলো বলেছিল সেগুলো উদ্ঘাটন করেছে, বের করে দিয়েছে, কিন্তু বলেছে তো সেই <laughs> কন্টেন্ট ক্রিয়েটার, হ্যাঁ মানে ম্যান্ডি। তাহলে দোষটা কি করে কন্ট্রোভার্সি ক্রিয়েটার হয়ে গেল? হ্যাঁ, কন্ট্রোভার্সি ক্রিয়েটার ভয়েস ক্লিপ দিয়েছে, ভয়েস মেসেজ ওপেন করেছে বা কল রেকর্ড ওপেন করেছে, এগুলো অন্যায়, ক্রাইম এগুলো, আমি সেটা মানি। কিন্তু এই যে পুরো ব্যাপারটা, এর ঘাড়ে দোষ চাপানো হচ্ছে, সেটা সত্যি? কারণ মানে যে দিয়েছে সে তো নিজে নিজে দেয়নি, অন্য কেউ বলেছে, সেগুলো জাস্ট লোকের কাছে পৌঁছে দিয়েছে, ব্যাস দোষটা তার। দেখো, নিজেদের মধ্যে মজবুতি কম, তার জন্য অন্য লোকের জন্য প্রবলেম হচ্ছে। নিজেদের মধ্যে গ্যাপ আছে, তাই অন্য লোক ঢুকে পড়েছে, অন্য লোক মনের মধ্যে জায়গা করে নিয়েছে, অন্য লোক বন্ধুত্বের জায়গায় হাত বাড়িয়েছে, আর সেটা বিশ্বাসযোগ্য মনে হয়েছে, কারণ ফাঁকটা সেখানে আছে। একটা সংসার না দুজনের চাহিদাতে, দুজনের মেহনাতে দাঁড়ায়, আর সংসার যদি ভাঙে তাহলে নিজেদের মধ্যে ফাটল ধরলে হয়। আর থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বারের ক্ষমতা নেই, তাহলে কি করে হয়? সে ঢুকে ওই ফাটলটাকে বড় করে দেয়, সেটা হয়েছে, ঠিক আছে? যাই হোক, আমি এই যে ভিডিওটা করছি, এরপরে অনেকেই অনেক কিছু কথা বলতে আসতে পারে, কিন্তু আমি প্র্যাকটিক্যাল কথা বলতে ভালোবাসি, ঠিক আছে? আর যেটা দেখতে পাচ্ছি সেটার উপরে তো কথা বলার রাইট আমাদের আছে ডেফিনেটলি, কোনো বাজে কথা তো বলছি না। এবার ভয় পাওয়ার তো কিছু নেই, অন্যায় না করলে কেন ভয় পাবো? অন্যায় তো করিনি, ভয় পাওয়ার কিছু নেই। আচ্ছা, এবার ব্যাপারটা হচ্ছে এটাই তো দরকার ছিল, মানে চক্রবর্তী ম্যাডামের এটা দরকার ছিল। ম্যান্ডির মতো চার লাখের চ্যানেলে যদি চক্রবর্তী ম্যাডামের লাইভ ঘোরাঘুরি করে, এ this is promotion. আর এই প্রমোশনটার জন্যই তো মেহনাত, ইতনা মেহনাত ম্যাডাম করেছে। তো এটা কিন্তু বেশ ভালো পলিসি, মানে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ঘাসা পিটা জিন্দেগি, ঠিক আছে? কিন্তু ম্যাডাম কিন্তু বোঝে যে কোথায় কখন স্টেপ জাম্প করতে হয়। প্রথমে নিতামের কাঁধে, তারপর ওখান থেকে দাল্লির কাঁধে, তারপর ওখান থেকে মিত্তিরের কাঁধে, তারপর আবার নিমিদের কাঁধে, তারপর ঈশানীর কাঁধে। ও সো মানে হ্যাপি আমি, মানে ম্যাডামের এই বিজনেস পলিসিটায়। তারপরে সোজা ড্রাইভ মেরে এন্ট্রি, হ্যাঁ, no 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 entry, no entry, না না ইয়েস এন্ট্রি, ইয়েস এন্ট্রি। হ্যাঁ, এইবারে পুরো চলে গেছে ছক্কা মারতে ম্যান্ডির চ্যানেলে। এটাই তো হওয়ার ছিল। খুব ভালো লেগেছে আমার, সত্যি খুব ভালো লেগেছে। এই যে পলিসিটা খুব ভালো লেগেছে, বিজনেসের যে টেকনিক, এটা আমার খুব ভালো লেগেছে সত্যি, এটার জন্য তালিয়া। আচ্ছা, আর কিছু লোককে দেখছি একটাই জিনিস, শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই। কি মানে কি শাস্তি চাই কি? মানে তার ভিডিও দেখতে ইচ্ছা নেই, দেখবে না, ইগনোর করে বেরিয়ে যাবে। কিসের শাস্তি? আইনত, আইনত শাস্তি চাই। শাস্তি দেওয়ার মালিক উপরের লোকজন, উপরের লোকজন ছাড়া আমাদের মতো মনুষ্যদের সম মানে দ্বারা সম্ভব নয়। আমরা জাস্ট ভায়া মিডিয়া, সেটা হতে পারে। তো যাই হোক, এই ভিডিওটা আর বড় করবো না, নেক্সট ভিডিও আবার কালকের আনছি। ততক্ষণের জন্য টাটা।